নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে বানিয়ে নিয়েছি সয়াবিন ছোলার ডাল দিয়ে। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে নিলে খুব খেতে ভালো লাগবে আর খুব সহজভাবে এটা বানানো যায়, খেতেও খুব ভালো হয়। আপনারা দেখতে থাকুন। প্রথমে এখানে সয়াবিন কিছু জলে ভিজিয়ে নিয়েছি। সয়াবিনটা জলে ভিজিয়ে রাখলে পরে সয়াবিনটা এরকম ফুলে যাবে। এটা সরিয়ে রেখে দিলাম। এখানে আমি ছোলার ডালও জলে ভিজিয়ে রেখেছি। সয়াবিনটা আধা ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম আর ছোলার ডালটা 2 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছি। তারপরে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম ডালটা। ডালটাকে এখন কুকারে দিয়ে দেব। সাথে দিয়ে দিলাম জল আর দিলাম নুন, তেজপাতা, দুটো এলাচ, দুটো লং, ছোট একটা দারচিনির টুকরো। এখন কুকারটাকে বন্ধ করে আমি 3টে সিটি দিয়ে নিয়েছি। আর সোয়াবিনটা যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এরকম চিপে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমার হাতে টাইম বেশি ছিল, তাই আমি সোয়াবিনটাকে ভিজিয়ে রেখে তারপরে করলাম। যদি আপনাদের চটজলদি করতে হয় তাহলে সোয়াবিনটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। তারপরে চিপে নিয়ে নিলাম। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে নিলাম। আর রিফাইন্ড অয়েলটা যখন গরম হয়ে গেছে তখন একটু নুন দিয়ে দিলাম, কারণ সোয়াবিন ভীষণ কড়াইতে লেগে যায়। তারপরে একটু হলুদ দিয়ে দিলাম। সোয়াবিনটা একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে ভেজে নেব। একটু যখন সোয়াবিনের গায়ে একটু লাল লাল হবে তখনই আমি নামিয়ে নিয়েছি। আর সোয়াবিন ভাজাটার সময় বেশি তেল দেওয়ার দরকার নেই, কারণ সোয়াবিন ভীষণ তেল টানে। যতটা তেল দেওয়া হবে সোয়াবিন কিন্তু ততটাই তেল টেনে নেবে। তাই আমি 2-3 টেবিল চামচ তেল দিয়েই বসিয়ে দিয়েছি। এখন আমি আবার রিফাইন্ড অয়েল দিয়ে নিলাম কড়াইতে, আর সাথে দিয়ে দিলাম অল্প ঘি। এখন দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। ফোড়নটা যখন ভাজা হতে শুরু করেছে তখন আমি একটা বড় সাইজ টমেটো এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম নুন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন কয়েক সেকেন্ড ভেজে নিলেই টমেটোটা কিন্তু নরম হয়ে যাবে। তারপরে টমেটোটাকে একটু সাইডে সরিয়ে দিলাম। এখানে মাঝখানে তেলটা এনে নিলাম। আমি কিছু মশলা দিয়ে নেব এখানে। এখানে গোটা জিরে, গোটা ধনে, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে একটু সাঁতলে নিতে হবে। এখন দিয়ে দিলাম হলুদ, ভালো করে এখন নেড়ে মশলাটাকে সাঁতলে নেব। একটু ভাজা ভাজা করে তারপরে আমি অল্প জল দিয়ে দিলাম। এখন মশলাটাকে তেল না ছাড়া পর্যন্ত ভেজে নিতে হবে। আমি একটু ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা লো করে দিলাম, তাহলে তাড়াতাড়ি মশলাটা ভাজাও হয়ে যাবে, তেলটাও ছেড়ে দেবে। যখন এরকম ভাজা হয়েছে, তেল ছাড়তে শুরু করেছে, তখন আমি ভেজে রাখা সোয়াবিনটা দিয়ে দিলাম। এখন সোয়াবিনটা দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে সোয়াবিনের গায়ে মশলাগুলো ঢুকে যাবে, সোয়াবিনটা খেতে ভালো লাগবে। সোয়াবিনটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এখন সেদ্ধ করে রাখা ছোলার ডালটা এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে ছোলার ডালটাকে। এখন ঢাকা দিয়ে দিলাম যতক্ষণ ফুটে না উঠছে। যখন ফুটে উঠেছে তখন ঢাকনা খুলে চিনি দিয়ে দিলাম একটু। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে। আর হাতা দিয়ে আমি ডালগুলো একটু ভেঙে ভেঙে দিলাম, তাহলে এই তরকারিটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। এখন দিয়ে দিলাম অল্প গরম মশলা আর ঘি। আমার ছোলার ডাল দিয়ে সোয়াবিনের তরকারি কিন্তু রেডি হয়ে গেল। এখন ভালো করে মিশিয়ে নিলেই হবে। আমি প্লেটে বেড়ে দিলাম। গরম গরম রুটি, পরোটা, ভাত, লুচি সব কিছুর সাথে এটা ভালো লাগবে। আজকের আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।